নমস্কার, আপনারা দেখছেন big news বাংলা। আমরা আজ উপস্থিত হয়ে গেছি কাঁকুড়গাছি উৎসব মঞ্চে এবং আজকে উৎসব মঞ্চে কিন্তু বিশাল প্রোগ্রাম, বিশাল অনুষ্ঠান হচ্ছে। একদিকে যেমন বঙ্গনারী সম্মান, সেরকম আরেকদিকে রাষ্ট্রীয় শিক্ষকদের সম্মান দেওয়া হচ্ছে এবং এইরকম বিভিন্ন ক্যাটাগরিতে যারা শিক্ষক শিক্ষিকা, যারা লেখক লেখিকা, যারা পরিচালক, ফিল্ম পরিচালক, তাদেরকে এরকমভাবে বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু এই সম্মান প্রদান করা হচ্ছে। কারণ এরা সমাজকে এগিয়ে নিয়ে চলে, এরা সমাজকে সবসময় এগিয়ে চলার বার্তা দেয়, সমাজকে এগিয়ে চলার শিক্ষা দেয়।
বেঙ্গল এডুকেশন ফোরাম গর্বের সঙ্গে আয়োজন করছে শিক্ষা, নারী স্বনির্ভরতা, সংস্কৃতি এবং সামাজিক অগ্রগতিকে কেন্দ্র করে এক অনন্য সম্মিলনী, যার নাম বাংলার সুশিক্ষার ঝলক এগিয়ে বিশ্ববাংলা। সমগ্র আয়োজনের প্রধান অনুপ্রেরণা বেঙ্গল এডুকেশন ফোরাম এবং ন্যাশনাল এডুকেশন ফোরামের জয়েন্ট সেক্রেটারি ডক্টর গীতাঞ্জলি মুখার্জি। অনুষ্ঠানটি পরিচালনা এবং নেতৃত্ব দিতে যুক্ত রয়েছেন ন্যাশনাল এডুকেশন ফোরামের president doctor Meenakshi Bansal, Bengal education ফোরামের chairperson miss Pritha Mukherjee, Bengal education ফোরামের ভাইস প্রেসিডেন্ট মিতালি দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বিকাল 4টে নাগাদ জাতীয় সঙ্গীত এবং পশ্চিমবঙ্গের রাষ্ট্রগান পরিবেশনার মধ্য দিয়ে অনুষ্ঠানটির আনুষ্ঠানিক উদ্বোধন হবে। পশ্চিমবঙ্গের নারীদের আরও আত্মবিশ্বাসী, দৃঢ় এবং আত্মরক্ষায় সক্ষম করে তুলতে বেঙ্গল এডুকেশন ফোরাম উদ্বোধন করছে বিশেষ প্রকল্প টিম অপরাজিতা। প্রতিটি সাধারণ নারীর মধ্যেই লুকিয়ে আছে এক অপরাজিতা, যাকে কখনো পরাজিত করা যায় না।
একটা দারুণ এফার্ট। এডুকেশন ফিল্ডে যে যেখানেই কাজ করুক, সব সময় সেটা welcome করা উচিত। আমার স্টেট কেন, আমাদের ইন্ডিয়ার প্রত্যেকটা স্টেটে, কারণ যারা করছেন তারা একটা স্পেশাল মিশন নিয়ে করছেন, তাদের একটা অবজেক্টিভস আছে, তাদের একটা গোল থাকবে, সেখানে পৌঁছানো না অবধি তারা কাজ করবেন। এবং যখন প্রত্যেকটা স্টেট এর মধ্যে হাত মিলিয়েছে, কাজেই আমরা আরও শক্তিশালী হব। ভাবনা চিন্তার দিক থেকে আমাদের কাজের স্কোপ বাড়বে, বিভিন্ন রকম অভিজ্ঞতা হবে, তাদের ইনপুটগুলো আমাদের কাছে আসবে, আমাদের ইনপুট তাদের কাছে যাবে। এবং ইন্ডিয়া এই মুহূর্তে যেটা দরকার, যে আমাদের হাতে হাত মিলিয়ে প্রত্যেকের সংস্কৃতি আরেকজনের সংস্কৃতির সঙ্গে বিনিময় করে, আজকে বাচ্চারা যে নাচলো এক এক কে এক, আমাদের ভুলে যাওয়া গান, কাজেই বিহারের মানুষ শুনলেন, মহারাষ্ট্রের মানুষ শুনলেন, অন্য মানুষ শুনলেন।
এই প্রকল্পের লক্ষ্য আগামী দিনে বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক পটভূমির কমপক্ষে 1 লক্ষ নারীকে স্বরক্ষা এবং শারীরিক সক্ষমতার প্রশিক্ষণ প্রদান। কলকাতার একাধিক সুপরিচিত বিদ্যালয়ের শিক্ষার্থীরা পরিবেশন করবে নৃত্য, সঙ্গীত এবং সৃজনশীল উপস্থাপনা। এগুলোর মূল প্রতিপাদ্য মানবিক মূল্যবোধ, সমতা, ইতিবাচক পরিবর্তন এবং সামাজিক দায়িত্ববোধ। বিভিন্ন পেশা, সৃজনশীলতা, উদ্যোগ এবং সমাজসেবার ক্ষেত্র থেকে নির্বাচিত বিশিষ্ট নারীদের সম্মানিত করা হবে মর্যাদাপূর্ণ বঙ্গ নারী সম্মান 2025-এর সম্মাননায়।
বেঙ্গল এডুকেশন ফোরাম সফলভাবে আয়োজন করছে টিচার্স অলিম্পিয়াড 2025। এই অলিম্পিয়াডে মেধা তালিকাভুক্ত শিক্ষক শিক্ষিকারা পাবেন বঙ্গ শিক্ষক সম্মান 2025, যা তাদের নিষ্ঠা, দক্ষতা, শিক্ষাদানের উৎকর্ষতাকে স্বীকৃতি জানাবে। বাংলার সুশিক্ষার ঝলক এগিয়ে বিশ্ববাংলা, এটি কেবল একটি অনুষ্ঠান নয়, এটি নারী শক্তি, শিক্ষার প্রসার, সামাজিক উন্নয়ন এবং বাংলার অগ্রগতির এক যৌথ অঙ্গীকার। শিক্ষা, সচেতনতা এবং ক্ষমতায়নই গড়ে তুলবে একটি শক্তিশালী, সুরক্ষিত এবং অগ্রসর ভবিষ্যৎ পশ্চিমবঙ্গ।
ক্যামেরায় অমিতাভ চক্রবর্তীর সঙ্গে আমি অনিন্দিতা, কাঁকুড়গাছি উৎসব মঞ্চ।